হর হর মহাদেব। বন্ধুরা, মহাদেবের পবিত্র মাস চলছে আর ভক্তরা সর্বদাই মহাদেবের কৃপা পাওয়ার জন্য তারা সবাই উৎসুক। বন্ধুরা, শ্রাবণ মাস এমন একটা পবিত্র মাস যে মাসে আপনি যে সমস্ত উপায় টোটকা আপনি করবেন তার ফল আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা, বেশ কিছু উপায় এমনও রয়েছে যার ফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আজকে আমি আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকা সম্পর্কে এই ভিডিওতে জানাতে চলেছি, যেটি করার পরেই আপনার ভাগ্য চমকে যাবে। বন্ধুরা, যে সমস্ত রোগ দীর্ঘ বছর ধরে আপনি ভোগ করছেন সেই সমস্ত রোগ আপনার দূর হয়ে যাবে এবং সংসারে সমস্ত প্রকার অভাব অনটন আপনার এক নিমিষেই দূর হয়ে যাবে এবং বাড়িতে যে সমস্ত অশুভ শক্তি বিরাজ করছে, নেগেটিভ ঊর্জা বিরাজ করছে, এক মিনিটেই তা দূর হয়ে যাবে। আর এটাই হচ্ছে একমাত্র একটি উপায় যে এটা করলে আপনাকে ধনবান বানিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, কি সেই উপায়? বন্ধুরা, এটি জানার আগে আপনি যদি মহাদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করতে চান তাহলে ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আর এর সাথে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে যে টোটকা বা উপায় সম্পর্কে জানাবো সেটি হচ্ছে নুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নুন বা নমক। যদিও বন্ধুরা পূজা অর্চনা করাতে নুনের ব্যবহার করা হয় না, কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাকে যে উপায় সম্পর্কে জানাবো এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে কোনো প্রকারে কোনো দোষ লাগবে না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে নমকের কিন্তু একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। নমক বিভিন্নভাবে এটি প্রয়োগ করা হয় বা ব্যবহার করা হয়, তা জ্যোতিষকে শুধরানোর জন্য হোক অথবা খাদ্যরূপে, বিভিন্ন ক্ষেত্রে নমকের ভূমিকা আমাদের জীবনে অপরিসীম। আর সাথে নুন আমাদের আয়ু বৃদ্ধি করে, কিন্তু বন্ধুরা নুন কিন্তু আমাদের আয়ু কমিয়েও দেয়। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন এক অদ্ভুত উপায় সম্পর্কে জানাতে চলেছি যেটি শুনে আপনি খুবই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, নুন একাধিক প্রকারের হয়ে থাকে, যেমন সন্দক লবণ, যাকে পাহাড়ি নমকও বলা হয়, কালো নুন অর্থাৎ বিট নুন। এরকম বন্ধুরা বেশ কিছু নমক রয়েছে যে নমকগুলিকে ব্যবহার করে আমরা আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারি। বলা হয়ে থাকে জন্মছকে যদি চন্দ্রদেব কোনো কারণে কমজোর হয় বা দুর্বল হয়ে থাকে তাহলে সামুদ্রিক লবণ ব্যবহার করা কিন্তু কখনোই উচিত নয়, বরং সন্দক লবণ ব্যবহার করা উচিত।
আর এর ফলে আপনি রক্তচাপের সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারেন, অর্থাৎ ব্লাড প্রেশার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। বন্ধুরা, বাড়ির যে কোনো একটি কোণে অবশ্যই একটা শিশির মধ্যে নুন অবশ্যই ভরে রাখা উচিত। বন্ধুরা, যে কোনো একটি কোণে আপনি রেখে দিন, এতে আপনার বাড়িতে এক প্রকার শুভ শক্তি বিরাজ করবে। বন্ধুরা, যদি কোনো আপনার মনে খারাপ কিছু অনুভব হচ্ছে অথবা ভয় পাচ্ছেন আপনি কোনো একটা বিষয় নিয়ে, এত সমস্ত কিছু সমস্যার সমাধানও কিন্তু আপনি যদি বাড়িতে নুন রাখতে পারেন তাহলে সেই সমস্যাও সমাধান হবে, তাহলে তা দূর হয়ে যাবে। বন্ধুরা, নুনকে আমরা চন্দ্র এবং শুক্র গ্রহের প্রতি মনে করি। চন্দ্র অর্থাৎ মনের কারক, আর শুক্র হচ্ছে ভোগবিলাসের, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে এটাকে রাহুর প্রতীকও বলা হয়। আর তাই নুন আপনাকে কেমনভাবে রাখা উচিত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা অনেকেই কোনো একটা কৌটাতে, মশলার কৌটা বা যে কোনো কৌটাতে আমরা নুন রেখে দিই, কিন্তু আপনাকে বলে দিই, স্টিলের কোনো বোতলে বা লোহার কোনো বোতলে স্থানে বা বস্তুতে নুন কিন্তু কখনোই রাখা উচিত নয়। কারণ বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রের এবং শুক্রের মিলিত রূপ, যা অত্যন্ত ঘাতক সিদ্ধ হতে পারে, আপনার বাড়িতে দুর্ভাগ্য বয়ে আনতে পারে, রোগ এবং শোকের কারণও হতে পারে। তাই সবসময় কাচের কোনো একটা বোতলে নুন বা নমক রাখবেন। বাথরুমে স্নান ঘরে আপনি যদি শিশির মধ্যে নুন ভরে রেখে দেন, এর ফলেও কিন্তু আপনার বাড়িতে বাস্তুদোষ দূর হতে পারে, বাড়ি থেকে সমস্ত প্রকারের নেগেটিভ ঊর্জা দূর হবে। আর যদিও আমাদের শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, বাড়িতে যে সূক্ষ্ম কীটাণু রয়েছে বা থাকে, যেগুলি আমরা খালি চোখে দেখতে পাই না, সেগুলি সমস্ত কিছুই নাশ হয়ে যায়। আর বন্ধুরা, যে নুন আপনি স্নান করে বা বাথরুমে রাখবেন, সেই নুন আপনি 15 দিন অন্তর অন্তর আপনি পাল্টে নেবেন। মনে রাখবেন বন্ধুরা, নুন কিন্তু রাখবেন কাচের পাত্রে বা কাচের কোনো শিশিতে। আর বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, নুন কিন্তু কখনোই আপনি কাউকে প্যাকেট থেকে খুলে হাতে দেবেন না। যদি কাউকে নুন দেওয়ার হয় তাহলে আপনি চামচ নেবেন, আর সেই চামচের দ্বারা আপনি কাউকে নুন দেবেন, কিন্তু ভুল করেও খালি হাতে করে কাউকে নুন দেবেন না। আর বন্ধুরা, যে এই ভুলগুলি করে তারা একাধিক প্রকারে ডিপ্রেশন ভোগ করে।
আসল কথা হচ্ছে হাতে হাতে কখনোই নুন দেবেন না, এতে মানুষের মধ্যে যে সম্পর্ক সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, নুন আমাদের বাড়িকে সুরক্ষা করে। যদি সম্ভব হয় বাড়ির যে সামনে মুখ্য দুয়ার রয়েছে সেখানে আপনি লাল কাপড়ের মধ্যে নুন বেঁধে রাখতে পারেন। আর আপনার বাড়িতে যদি বা আপনার জন্মছকে যদি শনি অত্যন্ত দুর্বল বা শনি দোষ রয়েছে, রাহুকেতুর দোষ রয়েছে, আর আপনার যদি মনে হয় যে আপনার সাথে কেউ কিছু করেছে বা আপনার বাড়িতে কেউ কিছু টুকটাক করেছে, যেটাকে বন্ধুরা আমরা অনেকেই ভূত প্রেতের বাধা বলি, এমন ক্ষেত্রে আপনি বাড়ির যে দরজা রয়েছে সেখানে আপনি কালো নমক আপনি বেঁধে রাখবেন একটা কোনো কাপড়ের মধ্যে, বিশেষ করে লাল কাপড়ের মধ্যে। আর এর ফলে দেখবেন বন্ধুরা আপনার সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এই কালো নমক অর্থের জন্য কিন্তু অত্যন্ত শুভ। ধরুন আপনার কোনো দোকান আছে বা ব্যবসা করছেন, সেখানেও কিন্তু আপনারা মেন গেটে আপনি নুন বেঁধে রাখতে পারেন, আপনি আলমারিতেও নুন ঝোলাতে পারেন। আর বন্ধুরা, যখন আপনি নুন রাখতে যাবেন আর আপনি যদি অর্থপ্রাপ্তির আশা করে থাকেন, তাহলে দেখবেন খুব শীঘ্রই কোথাও না কোথাও থেকে অর্থ আসতে শুরু করবে আপনার কৃত কর্মের দ্বারা। বন্ধুরা, নুন কিন্তু খারাপ হয় না এবং বাড়িতে একটা সুগন্ধি বৃদ্ধি করে। ফলে আপনার যে সমস্ত অর্থের সমস্যা রয়েছে, অর্থ কষ্ট রয়েছে, দেখবেন খুব শীঘ্রই তা দূর হয়ে যাবে। বন্ধুরা, এরই সাথে আর একটা ছোট্ট উপায় বা উপাচার আপনাদেরকে জানিয়ে দিই যে কাঁচের গ্লাসে জল নমক মিশিয়ে বাড়ির নৈঋত কোণে আপনি রেখে দেবেন, আর সেখানে আপনি একটি লাল রঙের বাল্ব আপনি জ্বালাতে পারেন। আর যখন সেই জল শুকিয়ে যাবে তখন সেই পাত্রটি আপনি পরিষ্কার করে আবার পুনরায় নুন মিশিয়ে আপনি জল ভরে দেবেন। আর বন্ধুরা, সপ্তাহে অন্তত একদিন হলেও আপনি নুন দিয়ে এটি অবশ্যই করতে পারেন। শুধুমাত্র বন্ধুরা বৃহস্পতিবারে এটা করবেন না, বাকি যে কোনো দিন আপনি করতে পারেন। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই নুনকে বাচ্চাদের উপর যেন কুদৃষ্টি না পড়ে সেখান থেকেও বাঁচায়, তা আমরা সবাই জানি। বন্ধুরা, তাই সপ্তাহে অন্তত একদিন হলেও আপনি জলে নমক মিশিয়ে আপনার শিশু বা সন্তানকে স্নান করাবেন, বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে। আর এটা বৈজ্ঞানিক দৃষ্টিতেও এর কিন্তু মাহাত্ম্য রয়েছে। অথবা আপনি হয়তো খুব ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনার অত্যন্ত টেনশন হয়, ঘুম কম হয়, তাহলে আপনি রাতে শোবার সময় এক চিমটি নমক জলের মধ্যে মিশিয়ে যদি হাত পা ধুয়ে নেন, তাহলে এর ফলেও কিন্তু আপনাদের মনে যে অস্থিরতা সেগুলি কিন্তু দূর হতে পারে।
ঘুম ভালো হয়। বন্ধুরা, নুনের এই উপায়টি আপনি একবার হলেও অবশ্যই কিন্তু করে দেখবেন। আপনার হয়তো মন খুব চঞ্চল, তাহলে সন্দক লবণ হাতের মধ্যে রেখে দু হাত জড়ো করে কিছু সময় রেখে দেবেন, দেখবেন এই নুনের চমৎকার। আর বন্ধুরা, আপনি হয়তো কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনি কোনো রাস্তা দেখতে পারছেন না, আপনি নিজেকে হার মেনে নিয়েছেন, মনে হচ্ছে এবার কিছু করেই নি, প্রত্যেকটা দিক থেকে আপনি মনে হচ্ছে হেরে বসে আছেন, তাহলে একবার হলেও এই উপায়টি করে দেখবেন। আপনি আপনার দু হাতের মধ্যে সন্দক লবণ নেবেন আর ওম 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 এটি আপনি 27 বার বলবেন। আর তারপরে আপনি বাথরুমে গিয়ে লবণ ফেলে দেবেন। কিন্তু মনে রাখবেন, নুন যেন এদিক ওদিক না পড়ে, শুধু বাথরুমে গিয়েই যেন পড়ে। এতে দেখবেন আপনার মনে একটা খুব শান্তি অনুভব করবেন এবং আধ্যাত্মিকতার দিকে আপনার মনোনিবেশ করবে। আর সাথে সাথে আপনার মনে হবে একটা অত্যন্ত বড় বোঝা ওই নুনের সাথে সাথে জলে ধুয়ে চলে গেল। বন্ধুরা, আপনি নুন জল দিয়ে যদি স্নান করেন তাহলে শরীর শুদ্ধ হবে, আর সাথে সাথে মনে যে অস্থিরতা সেটাও শান্ত হয়। যদি স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো বিষয়, ছোট্ট ছোট্ট বিষয়ে যদি অশান্তি হয়ে থাকে, কথায় কথায় যদি ঝগড়া হয়, মানসিক শান্তি নেই, যদি এমন মনে হয়, তবে সন্দক লবণের টুকরো আপনি আপনার শোবার ঘরে রেখে দেবেন। এতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। টানা এক মাস পর্যন্ত আপনি এটি রেখে দেবেন আর তারপরে আপনি সেটিকে ফেলে দেবেন। তারপরে আপনি অন্য কোনো টুকরো আবার নিতে পারেন এবং রাখতে পারেন। আর আপনি যদি চান আপনার বালিশের নিচেও এই নুন রাখতে পারেন, কিন্তু মনে রাখবেন নুন সবসময় আপনি পূর্ব দিকে রাখবেন অথবা দক্ষিণ দিকে। বন্ধুরা, নুন কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এই নুন না থাকলে খাবারেও কোনো স্বাদ লাগে না। অনেক আগে থেকেই প্রচলিত, একটু ভয় ভয় অনুভব হলে বা আচমকা ভয় পেলে জলের সাথে নুন মিশিয়ে খেলে ভয়টা দূর হয়, বিশ্বাস করা হয়। তাই বন্ধুরা, নুন ছাড়া আমাদের জীবনও বেকার। বন্ধুরা, আজকে যে তথ্যগুলি আপনারা জানলেন এগুলো আমাদের বাস্তুশাস্ত্রে এবং বেশ কিছু পুরাণে এই বিষয়ে উল্লেখ পাওয়া যায়। তাই অবশ্যই এই টোটকা বা উপায়গুলি বা উপাচারগুলি অবশ্যই আপনারা করে দেখবেন। আর তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন পুরাতন সকল দর্শক বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।